نفر بنغلاديش كيف حالك حبيبي تركي؟
كيف حالك؟ بنجلاديش كله نفر. مية مية.
مية مية اليوم
Like comment باشا، مية مية.
<laughs> يا حبيبي. السلام عليكم حبيبي.
هلا باشا، كيف حالك؟
مية مية كيف حالك انت؟
مية مية.
مية مية. اليوم وين رو؟
إن شاء الله روح بر بر
برا. <laughs> وش هذا قاعدة؟
غدا. أيوه، اكل غدا، سوي قهوة شاهي،
آه اكل قاعدة ما شاء الله. آه. كله شرف هذا نفر.
كله شرف.
آه كلام كلام كله نفر بنغلاديش كيف حالك حبيبي تركي؟
كيف حالك؟ بنجلاديش كله نفر. مية مية.
مية مية. اليوم سوا سوا رو ودي تركي أنا أنا استراحة كله نفر رو سوا سوا برا ودي قاعدة. تو كله نفر سوي دعاء ان شاء الله. آه أنا يجي بنغلاديش سوا سوا تركي هذا الحين كله نفر معلوم انت هذا فيسبوك أنا موجود تركي فيسبوك موجود.
كله نفر موجود. فيسبوك معلوم مين تركي؟
হ্যাঁ معلوم.
تركي فهد فلاج فواز.
হুম كله مرة معلوم مرة مرة. তো الحين أنا বাংলা কালাম ওকে।
Okay.
তো আজকে যাইতেছি বাহিরে আমার সৌদির সাথে। তো দেখেন বাহিরের দৃশ্যটা খুব অসাধারণ একটা দৃশ্য বাহিরের, মানে যেটা মানে আপনাদেরকে বলে বোঝা যেত না। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। তো এটা হচ্ছে কি একটা পার্ক হয়ে যায়। আর যাইতেছি আজকে এসে গিয়া আপনাদেরকে দেখাবো বিস্তারিত যে কোথায় যাইতেছি কি না যাইতেছি, সবাই সাথে থাকবেন। আর আমার মুদির মিয়া মিয়া সবাই জানেন যে আমার ফেসবুকের মানে প্রোফাইলের পাশে আমার সৌদির ছবি আছে। তো তার ছবি সবসময় আমি প্রোফাইলে দিয়ে রাখি, সে আমাকে খুব ভালোবাসে। আনা কালাম ইনতা হুব্বু জিয়াদা <laughs> I love.
I like
তো সে গাড়ি চালাইতেছে। তো ভাই লইলাম জুম্মার নামাজ পড়ি যে মানে যাইতেছি গিয়া। তো ভিডিওটা পোস্ট করুম ইনশাল্লাহ, রাত সৌদি আরব টাইম দুইটা বাজে পোস্ট পোস্ট করুম ভিডিওটা। আর কোথায় যাইতেছি কি না যাইতেছি সব কিছু আমি আপনাদের মাঝে পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। আর কি কি খাই না খাই আজকে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। আর এই আমার সৌদির গাড়ি, মানে অনেক সুন্দর একটি গাড়ি শেয়ার দেখাই আমি আপনাদেরকে। দেখেন সৌদি আরবের কি দৃশ্য, সৌদি আরবের পতাকা মানে করবাই উর্ফে যেমন নিজের উর্ফে লাগাইতে লাগছে পতাকা কারে, খুব সুন্দর একটি দৃশ্য। আর বিশেষ করে এসে গিয়া আপনারা উৎসাহ দিবেন ফেসবুক ইউটিউবে যারা আছেন সবাই আমাকে একটু উৎসাহ দিবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় পেয়ে এগিয়ে যেতে চাই। এটা তোর কি কালাম কুল্লু না ফরত দিয়ে হুব্বু আনা ফেসবুক দিয়ে like comment
like comment باشا، مية مية.
<laughs> ইয়া হাবিবি। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ, ভালো কিছু দিব আপনাদেরকে, ভালো উপহার দিব, ভালো কিছু উপহার দিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। আর পরবর্তী ভিডিও তো অবশ্যই শেয়ার করবো আজকে কোথায় মানে কি কি খাইতেছি কি না খাইতেছি সব কিছু শেয়ার করবো আপনাদের মাঝে। আর সৌদিয়ানরা কি কা বেশিরভাগ এটা তো আপনারা সবাই জানেন, যারা সৌদি আরব অবস্থিত আছেন তারা অবশ্যই।